বন্ধুরা, এরকম জিন্সের প্যান্ট কিন্তু সবাই পরে, কম বেশি ছেলে মেয়ে বাচ্চারা সবাই কিন্তু এরকম জিন্সের প্যান্ট পরেই থাকে। আর এই জিন্সের প্যান্টগুলো হয়তো একটু ছোট হয়ে গেছে বা কোনো জায়গায় একটু রং উঠে গেছে, আমাদের কিন্তু বাতিল পড়ে যায়। তাই দেখুন বন্ধুরা, এই জিন্সের প্যান্ট দিয়ে আজকে সুন্দর একটি অর্গানাইজার তৈরি করে আমি দেখাবো। দারুণ একটি জিনিস কিন্তু আজকে তৈরি করব। ভিডিওটা পুরো দেখুন।
ভালো লাগলে একটা লাইক, অনেক অনেক শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আর দেখুন বন্ধুরা, আমি যে পার দিকটা আছে জিন্সের প্যান্টের পার দিক থেকে আমি 13 ইঞ্চি মতো নিয়ে নিচ্ছি। আপনারা যেমন সাইজে তৈরি করবেন, আমি মাপ দিয়ে নিচ্ছি, আপনারা যেমন সাইজে তৈরি করবেন একটু কোনো সেই রকমভাবে মাপ নিয়ে আপনারা করে নিতে পারেন। তো মাপটা দিয়ে আমি দুদিকে একসঙ্গে প্যান্টটা দিয়ে দিয়েছি যাতে আমার কাটার সুবিধা হয়। তাই দেখুন বন্ধুরা, একটা আমি কেটে নিচ্ছি ওইভাবে একই জায়গা থেকে কিন্তু এই যে প্যান্টটা আছে সেটা কেটে নেব। আমার কিন্তু পুরো প্যান্টটা লাগবে না, অল্প কিছুটা লাগবে। অল্প কিছুটা যেটা পরে থাকবে আপনাদের শেয়ার করব পরে অন্য ভিডিওতে। আর দেখুন বন্ধুরা, পার দিকে যে মোটা অংশটা আছে সেটা আমি কেটে বাদ দিচ্ছি, কেননা ওটা মোটা অংশ সেলাই করতেও ঝামেলা হবে। আর দুটো প্যান্টের যে পাটা কেটেছিলাম দুটো যাই কেটে বাদ দিয়ে দিলাম। দেওয়ার পর এখন কী করবো বন্ধুরা, যে মোটা অংশটা দেখুন মাঝখান থেকে আছে, দুদিক থেকে আছে, আমি একদিকেরটা আমি এটা কেটে দেব। দিয়ে আমি পুরোটা একইভাবে কিন্তু আমি দুটো যেটা মোটা অংশটা আছে সেই মোটা অংশটা দুটো প্যান্টের পা থেকে আমি এটাকে কেটে বাদ দিয়ে দেব। এটা কিন্তু আমার কোনো কাজে লাগবে না। দেখুন দুটো যা কাটা হয়ে গেছে, দুটো পার্ট। তো কাটার পরে কি করছি, এটা আমি এখন এটা সেলাই করে নেব দুই পাশে। আর দেখুন বন্ধুরা, একটু মানিয়ে নেবেন, আমার মেয়েটা একটু ওখানে খেলা করছে, তো আপনারা দেখতে থাকুন ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। আর পাশে দুই পাশে আমি এখন সেলাই করে দেখাবো। তো সেলাইটা হয়ে গেছে, দেখুন বন্ধুরা সেলাইটা হয়ে গেছে। নিচের দিক থেকে আমি একটু কেটে নেব, তাই নিচের দিক থেকে 1.5 ইঞ্চি, এখান থেকে 1.5 ইঞ্চি, আর যে এই দিক থেকে এটা আমি 1.5 ইঞ্চি একই মাপ নিয়ে আমি এটাকে কেটে নেব। একইভাবে কিন্তু ওই দিকেও আমি এইভাবে মাপ দিয়ে কেটে দেব। তো দেখুন বন্ধুরা, একইভাবে আমি মাপ নিয়ে নিচ্ছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কে কোথায় থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওর মাধ্যমে কমেন্ট করে আপনারা জানিয়ে দেবেন। আর কোন কোন ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করতে পারেন, আমি সেই ভিডিও দেওয়ার চেষ্টা করব। হয়তো একটু দেরি হয় বন্ধুরা দিতে, কিন্তু আমি দিয়ে দেব। তো দেখুন বন্ধুরা, এটা নিচ থেকে আমি সেলাই করে দিয়েছি, দেওয়ার পরে আমি এটাকে এখন কেটে নিচ্ছি। যে নিচের পশনটা আছে সেখান থেকে আমি সেলাই করে নিয়েছি। নিয়ে আমি একদিকটা কেটে নিলাম, আরেক দিকটা একইভাবে কেটে নিলাম। নেওয়ার পরে কি করব দেখুন বন্ধুরা, এইটা যে এইভাবে আমি একটু কোণ করে এটাকে সেলাই করে নেব।
দেখুন কোনাকুনিভাবে সেলাই করে নেব দুদিকটা। তো দুদিকটা সেলাই করে আবার ফিরে আসছি আপনাদের সামনে। তো দেখুন বন্ধুরা, দুদিকটা আমার সেলাই হয়ে গেছে এইভাবে। তো আপনারা একইভাবে করে নিতে পারেন। আমি হাত মেশিনে করেছি, আপনারা চাইলে এটা কিন্তু হাতেও সেলাই করে নিতে পারেন। হাতে সেলাই করলে কি হবে বন্ধুরা, হাতে সেলাই করলে এটা একটু হয়তো একটু বেশি টাইম লাগবে। আর আমি সেলাই মেশিন সেলাই করেছি, তাই এটা আমার কম টাইমের মধ্যে হয়ে গেছে। দেখুন এইভাবে আমি মুড়ে সেলাই করে দেব, যেটা ওপরের পোর্শানটা আছে যেখানে আমি ব্যাগের ডান্ডাটা লাগাবো, তো সেখান থেকে আমি মুড়ে ওইভাবে সেলাই করে নেব। আর ব্যাগের যে বেলটা করব, দুটো চারটে ফিতে আমি তৈরি করব, দুটো ব্যাগের ডান্ডা আর দুটো ফিতে তৈরি করব। কিভাবে ব্যাগটা তৈরি করছি আপনাদের খুব স্টাইলিশভাবে কিন্তু এই ব্যাগটা তৈরি হবে। এইভাবে কিন্তু আপনারা বাড়িতেই নিজের হাতে তৈরি করে নিতে পারবেন। আর দেখুন বন্ধুরা, এই একটা যেটা আছে এটা দিয়ে আমি দুভাঁজ করে কেটে নেব। কাটলে কি হবে, আমার দুটো বেল্ট কিন্তু বেরিয়ে আসবে। আর আরেকটা যে পার্টটা আছে সেটা থেকে আমি একটু সরু করে কেটে নিয়েছি। এটা কিন্তু বেশি চওড়া করব না, এটা থেকে আরও সরু আমি কেটে নেব। তো চারটে তৈরি করে নিয়েছি। এটাকে এখন আমরা কি করব, এটা সেলাই করে নেব। দেখুন এইভাবে ভাঁজ করে আমি সেলাই করে নেব। একইভাবে কিন্তু চারটে আমি সেলাই করে নেব। আর একইভাবে এই যে বেল্ট ব্যাগের হাতের কাছে যে ডান্ডাটা করব সেই ব্যাগের সেটাও আমি সেলাই করে নেব। নেওয়ার পরে দেখুন বন্ধুরা কি করছি, এটা কিন্তু এইভাবে আমাদের ভিতর থেকে উল্টিয়ে নিতে হবে। উল্টে নিলে কি হবে, আমাদের সুন্দর কিন্তু একটা শেপ চলে আসবে, কাটাকাটির কোনো ঝামেলা থাকবে না। আর দেখুন যেটা আমি সরু করব বলেছিলাম একটু চওড়া হয়ে আছে, তাই আমি সামান্য কেটে দিচ্ছি। এটাও আমি একইভাবে উল্টিয়ে নেব। তো সবকটা আমি উল্টে নিয়ে চলে আসছি আপনাদের সামনে। সবকটা বেল্ট বা দুটো বেল্ট আর দুটো ফিতে আমি তৈরি করে নিয়েছি। নেওয়ার পরে বেল্টটা যেভাবে সেলাই করে হাতের দিক থেকে সেভাবে আমি সেলাই করে দেব। আর ফিতে যেমন ব্লাউজের যেটা নিচের দিকে থাকে একটু ডিজাইন মতো থাকে ফিতেটা তৈরি করে, সেইভাবে আমি করে নিয়েছি। আর দেখুন বন্ধুরা কি করব এখন, এখন আমি বেল্টটা যেখানে লাগাবো সেখানে আপনাদের দেখাচ্ছি। আর দেখুন এটা কিন্তু যেমন পাজামার প্যান্টে থাকে চুড়িদার, সেরকমভাবে একটু ফাঁকা করে রেখেছি, কেননা এই বেল্ট দুটো কিন্তু দুদিক থেকে আমি দিয়ে দেব। দিলে কি হবে, সুন্দর একটা কিন্তু ডিজাইন ব্যাগ আমরা তৈরি করে নেব। আর দেখুন এই এখন আমি এটা কি করছি, এটা সুই দিয়ে কেটে দিচ্ছি। সুই দিয়ে হালকা ছিদ্র করলেই কিন্তু হয়ে যাবে, একটু ছুরি দিলেই কেটে দিলেই হবে ছুরি দিয়ে। তো দেখুন চারটে আমি সেলাই করব, দুই দিকে দুটো করে সেলাই করে নিচ্ছি।
তো এখন বেলটা লাগিয়ে দেখাচ্ছি। আমি মেশিনে সেলাই করব, তাই আপনাদের সামনে কোথা থেকে কিভাবে সেলাই করব আপনাদের সামনে দেখাচ্ছি। দেখালে আপনাদের বুঝতেও সুবিধা হবে আর সেলাই করতেও সুবিধা হবে। এইভাবে আমি এটাকে সেলাই করে দেব। দুদিকে একটু সমান করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, হাতের যে বেলটা আছে সুন্দর করে কিন্তু আমি সেলাই করে নিয়ে এসেছি। আর ব্যাগের কিন্তু শেপও চলে এসেছে, কত সুন্দর লাগছে দেখুন বন্ধুরা। পুরনো একদম জিন্সের প্যান্ট দিয়ে কিন্তু কোনো রকম আমাদের দাম দিয়ে কিনতে হচ্ছে না। এই যে ব্যাগটা, এরকম ব্যাগ কিন্তু আমরা বাজার থেকে অনেক দাম দিয়ে কিনে আনি। আর এরকম বাড়িতে যদি আমরা হাতে তৈরি করে নিতে পারি, আমাদের কিন্তু অনেকটাই সুবিধা হবে। আর ফিতেটা যেটা আছে বন্ধুরা, এটা আমি যেখানে থেকে একটু ছিদ্র করে নিয়েছিলাম সেখান থেকে আমি এটা দেখুন দিয়ে দিয়েছি, দুটো যাই ভিতর থেকে দিয়ে দিয়েছি। আর এটা টানলে কিন্তু এইভাবে চলে আসবে। ব্যাগটা সুন্দর করে কিন্তু কুচি কুচি হয়ে যাবে, গুঁড়িয়েও যাবে দেখুন এইভাবে। তো এইভাবে যদি আমরা ব্যাগটা সুন্দর করে তৈরি করে নিই, কেমন লাগছে দেখুন বন্ধুরা, দারুণ কিন্তু লাগছে। আর আমি পাশ থেকে একটু বেঁধে দিচ্ছি ভালো করে, যাতে না এদিক থেকে সরে যায়। তো বাঁধার পরে দেখুন বন্ধুরা কেমন লাগছে, সুন্দর করে কিন্তু একটা ডিজাইন ব্যাগ একটা আমরা পুরাতন জিন্সের প্যান্ট দিয়ে তৈরি করে নিলাম। অবশ্যই কিন্তু বাড়িতে এইভাবে পুরানো জিন্সের প্যান্ট থাকলে আপনারা বাড়িতে তৈরি করে নেবেন। আর কোন কোন ভিডিও আপনাদের ভালো লাগে সেই ভিডিও আপনারা কমেন্ট করতে পারেন, ভিডিওর মাধ্যমে আমি সেই ভিডিও দেওয়ার চেষ্টা করব। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর দেখুন আমি যেটা গুঁড়িয়ে নিয়েছিলাম কুচি কুচি হয়ে গিয়েছিলো, ওটা কিন্তু নাও করলে হবে, এইভাবেও কিন্তু আমরা সুন্দর ব্যাগটাও লাগছে।